রাতের ঘুমের পর নতুন সকাল, নতুন জীবন। প্রতিটি সকাল শুধুই আরেকটি দিন নয়, বরং Allah র পক্ষ থেকে পাওয়া এক নতুন সুযোগ। অনেকেই রাতে ঘুমিয়ে আর জেগে ওঠেনি, আর আমরা যারা জেগে উঠেছি তারা Allah র এক বিশেষ নিয়ামত লাভ করেছি। ঘুম এক প্রকার সাময়িক মৃত্যু, আর জাগরণ হল এক ক্ষণিক পুনর্জন্ম। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জেগে বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানান বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশূর। সমস্ত প্রশংসা Allah র জন্য, যিনি আমাদের মৃত্যু দেওয়ার পর আবার জীবন দান করেছেন এবং তার দিকেই আমাদের ফিরে যেতে হবে। এই দোয়া কেবল শোকরের প্রকাশ নয়, বরং আমাদের মনে করিয়ে দেয় প্রতিটি জাগরণ একটি Allah র দিকে ফেরার সুযোগ। একদিন এমন সকাল আসবে যেদিন আর চোখ খুলবে না, রুহ আর ফিরে আসবে না। তাই আসুন প্রতিটি ঘুম থেকে জেগে উঠে এই দোয়াটি পড়ে দিন শুরু করি। একটি ছোট্ট দোয়া, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে ঈমান, কৃতজ্ঞতা আর Allah র প্রতি ফিরে যাওয়ার স্মরণ। এই অভ্যাস আমাদের সকালকে করবে বরকতময়, হৃদয়কে করবে আল্লাহমুখী।